অনেকদিন পর আমি হচ্ছে আমার ভালোবাসার পাখিগুলোর জন্য তাদের পছন্দের খাবার রেডি করতেছি। তাদের পছন্দের খাবার কি আপনারা দেখে অলরেডি বুঝতে পারছেন, এবং সবারই পছন্দের খাবার হচ্ছে পাখির এই কলমি শাক। আর কলমি শাক কিন্তু আমরা অলরেডি আলহামদুলিল্লাহ আজকে থেকে শুরু করে দিলাম সিজনে দিতে, কারণ অলরেডি 2-3 দিন আগে মাঘ মাস চলে গেছে, 2-3 দিনেরও বেশি হবে, এক সপ্তাহ আগে মাঘ মাস চলে গেছে, ফাল্গুন মাস। আর আলহামদুলিল্লাহ আজকে দেখলাম পাখির ঘরে তাপমাত্রা 36-37, সরি 26 থেকে 27। আর যদিও রাতের বেলা তাপমাত্রাটা একটু কমে আসে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মনে হয় গরম পড়তে শুরু করছে। আর গরম পড়তে শুরু করার সাথে সাথে আমার পাখিগুলোর তাদের পছন্দের খাবার কলমি শাক আমরা দিতে শুরু করছি। এবং যারা আমার গাইডলাইন মেনে মেনটেন করে পাখি পালন করেন বা আমাকে ফলো করেন, তো তারা অনেকে আমার কথা শুনে কলমি শাক এতদিন দেননি, বাট আমিও এই পুরো শীতের মধ্যে অনলি মনে হয় একদিন দিছিলাম, তাও আপনাদের মধ্যে শেয়ার করছিলাম। ঠিক এই একদিন দেওয়ার পরে আমার পাখিগুলো খাওয়ার পরে ওদের কিন্তু পেট নরম হয়ে গেছে। দেখেন শান্তি পাওয়ার সাথে সাথে কত পাগলের মতন খেতে শুরু করছে। যদিও জাবা পাখি, ঘুঘু পাখি এদের শাক খাওয়ার না বা এদেরকে শাক খেতে দেওয়া হয় না, ফিন্স পাখি, এই জন্য এদেরকে আমি দিচ্ছি না। অনেকে আবার এই পাখিগুলোকে দিয়ে থাকে। সো আমার মনে হয় না যে এই পাখির জন্য শাকসবজি দরকার। আর এদের কোন পাখির জন্য কোন খাবার এটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। যাই হোক, আমরা আমাদের এই বাজিগর পাখিগুলোকেও দিচ্ছি। বাজিগর পাখির সবচেয়ে বেশি পছন্দের খাবার হচ্ছে এই কলমি শাক। শুধু বাজিগর পাখি না, আমার প্রতিটা পাখিরই পছন্দের খাবার। এই খাবারটার জন্য পুরো সপ্তাহে অপেক্ষা করে তারা যে কবে পাবো কবে পাবো। কারণ হচ্ছে কি, এই খাবারটা দিলে যেটা হয়, যেমন এই যে ককটেল পাখিগুলোর বাচ্চা হয়েছে, এই যে এই ককটেল পাখিগুলোর বাচ্চা হয়েছে, ইনশাল্লাহ ককটেল পাখির আপডেট ভিডিও দিলে ইনশাল্লাহ দেখতে পারবেন। তো ওরা ওদের বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য দ্রুত খাচ্ছে, খেয়ে আবার নিয়ে যেয়ে ওদের বাচ্চাগুলোকে খাওয়াবে। দেখা যাচ্ছে যে একটা সূর্যমুখীর বীজ বা একটা চিনার বীজ, এগুলো কিন্তু ওর খোলটায় ওর ভিতরের দানাটা বের করে নিয়ে যেয়ে খাবার খাওয়াতে হয় ওদের বাচ্চাগুলোকে। আর এটা জাস্ট শুধু মুখে করে কামড় দিয়ে নিয়ে যেয়ে ওদের বাচ্চাগুলোকে প্রোভাইড করতে পারে। সো ওই জন্য আমার মনে হয় কলমি শাক এদের অনেক পছন্দের খাবার, তালিকার মধ্যে এরা 1 নম্বরে রাখে। আর এই গরমের দিন আসলে তো দেখা যাচ্ছে সপ্তাহে 3 দিন 4 দিন এমনও হয়ে যাবে, সপ্তাহে প্রতিদিনই দেওয়া হয়ে উঠবে, মানে এত বেশি তাপমাত্রা থাকে। তো আলহামদুলিল্লাহ আমার মনে হয় গরম পড়তে শুরু করে দিছে। আর এই গরমের মধ্যে আপনারা যারা আমার ভিডিও দেখেন বা যারা আমার গাইডলাইন মেনে চলেন তাদেরকে আমি এটাই সাজেস্ট করব, আবহাওয়া বুঝে যদি মনে হয় যে ঘরের পাখির ঘরের তাপমাত্রা 25, 26, 27, 28 এরকম চলতেছে, তার মানে আপনি হচ্ছে এদেরকে খাবার দিতে পারবেন এই নরম খাবারগুলো। যেমন সফট ফুড মিক্সড, আমি এতদিন সফট ফুড মিক্সড কিন্তু শুধু অনলি ডিম দিয়ে দিতাম। হ্যাঁ, এখন কিন্তু আপনারা যারা ডিম দিয়ে দিতেন বাচ্চা হওয়ার পরে, তারা চেষ্টা করবেন আগে যেমন প্রতিদিনই দিতেন, এখন চেষ্টা করবেন সপ্তাহে 2 দিন করে দেওয়ার।
বা একদিন করে দেওয়ার। হ্যাঁ, আর আমরা যে সফট ফুড মিক্সড এটাও ইনশাল্লাহ শুক্রবার করে যেটা দিই এটাও দিব ইনশাল্লাহ, কিন্তু আজকে প্রথম আর কি আমরা শাক দিতে শুরু করলাম। এবং প্রতিটা ঘরে দেখেন আমরা হচ্ছে যেমন ককাটেলের কলোনিতে দিচ্ছি, লাভবার্ডের কলোনি দিচ্ছি, এবং পাখিগুলো জাস্ট খালি দিয়ে যাব, দেওয়ার সাথে সাথে দেখেন কি দ্রুত ওরা খেতে নামে, মানে এত পছন্দের খাবার এদের। আর আপনাদেরকে আরেকটা কথা বলবো, ভিডিওর প্রথমেই অংশে দেখতে পাচ্ছিলেন আমি শাকগুলো অনেক বেশি করে, অনেক বেশি করে, এই যে দেখেন এরাও খেতে শুরু, অনেক বেশি করে ধুয়ে নিছি। কারণ এই সময় আসলে প্রথমের দিকে শাক যখন বের হয় বা এই সময় কিন্তু কলমি শাকের সিজন না, ঠিক এই সময় কলমি শাকটা বের হয়েছে মানে ওরা অনেক রকমের ঔষধ, তারপরে হচ্ছে সার, মেডিসিন এগুলো, ওই জন্য চেষ্টা করবেন শাকগুলো নিয়ে এসে গরম পানি দিয়ে সুন্দরভাবে চুবাই নেওয়া বা ঠান্ডা পানি দিয়ে হলেও 2-3 বার করে ধুয়ে ধুয়ে নেবেন। আমি কিন্তু অলরেডি 2-3 বার ধুইছি, তারপরে আপনাদেরকে জাস্ট খালি দেখালাম একবার, কিন্তু আপনারাও এরকম ধুয়ে তারপরে পাখিগুলোকে খেতে দিবেন। কারণ অনেক কৃষক আছে যারা হচ্ছে পোকামাকড় না আসার কারণে এই জীবাণু মানে অর্থাৎ বিষাক্ত যে কীটনাশক এগুলো ব্যবহার করে থাকে। সো এটা খুব বি কেয়ারফুল, এটা মাথায় রাখবেন। আলহামদুলিল্লাহ আমরা প্রতিটা কলোনিতে দেওয়া শেষ, খাঁচায় দেওয়া শেষ। এখন দেখবো যে কে কোথায় খেতে নামে। যে যেমন এরা খেতে নামছে, ঠিক এই যে দেখেন সবাই সবার মতন খাচ্ছে। আর আমি জাস্ট এই জিনিসটা দেখতেই খুব ভালো লাগতেছে যে এতদিন পরে এদের খাবারটা এরা পাইছে আর মনে আনন্দে এরা খেতে শুরু করছে। জানি না আসলে ভিডিওটা কেমন লাগলো, আমার ভিডিওটা শেয়ার করা উচিত, এই যে রিংনেটও খাচ্ছে এই জন্য করে দিলাম। আর আপনাদেরও উচিত আপনারা যাতে শেয়ার করে দেন, অন্য কেউ দেখলে তাদের উপকারে আসে। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।